Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো, তবে আমার গলার কন্ডিশন ভালো নেই। তো এখন বাজে হচ্ছে, আজকে বার বলে দিই, আজকে শনিবার। এখন বাজে হচ্ছে গিয়ে সকাল 11টা। ঘুমের থেকে উঠেছি মোটামুটি 9টার দিকে, 9টা না 9:30। তো উঠে উঠে এই ফ্রেশ ট্রেশ হলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। এখন ওই মা খাচ্ছে। আর আজকে কী রান্না হবে একবার একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এইখানে মা শুক্তো করছে, জাস্ট এমনি আজকে শুক্তো করতে ইচ্ছে করে তাই করবে। আর এদিকে হচ্ছে ওই যে শাক করবে, লাল শাক, আর এদিকে হচ্ছে ছোটো আলু আর ফুলকপি দিয়ে একটা রসা করবে। তো আজকে হচ্ছে এইসব রান্না হবে। আর আমি এখন একটু আর কি বলতে গেলে রেডি হলাম। এই সামনে আর কি এখান থেকে আর কি একটা দোকান আছে, মেডিসিনের দোকান। তো আমি এখন ওখানে যাব, কারণ ওই আমার ছোটো মামার একটু জ্বর এসছে প্রচণ্ড, ও ডাক্তার দেখিয়ে আসলো। আর মেঝো মামা বাড়ি নেই, সে কারণে ওষুধটা কে এনে দেবে, কলকাতায় গেছে, সেই কারণে আর কি আমাকে বললো যে একটু এনে দিবি, মানে আনতে পারছো না, শরীরটা ছেড়ে দিয়েছে একদম, জ্বর সর্দি কাশিতে একদম মানে দুর্বল হয়ে পড়ছে। তো সেই কারণে আর ওষুধ কিনতে পারিনি। তো এই জন্য এখন আমি খেয়ে দিয়ে এখন ওষুধ আনতে যাবো। মা আছে, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি খায়, এরকম করে জানো খেতে লাগে না, যে লক্ষ্মী জিনিস তো। মা কথা শোনো না। তো যাই হোক, এখন চলো আমি আগে ওপর থেকে প্রেসক্রিপশনটা নিই, তারপর ওষুধগুলো আনতে যাই। তো এই যে উপর থেকে আসলাম, এই যে প্রেসক্রিপশন নিয়ে এখন যাবো। আজকে তোমাদেরকে ওয়েদারটা জাস্ট দেখিয়ে দিই, মানে আজকে কিন্তু আজকেও ওয়েদার বেশ ভালো। গতকালকে যে পিকনিক থেকে আসলাম, পিকনিকের ওয়েদারও দারুণ ছিল কালকে, মানে গতকালের ওয়েদারটা। আজকেও দেখো এই যে রোদ, তো একবার রোদটা বুঝতেই পারছো দেখে, আজকেও দারুণ ওয়েদার, তো খুব ভালো হয়েছে। তো এরকম কদিন যদি ওঠে তাহলে কিন্তু ঠান্ডাটা অনেকটা কমে যাবে। চলো এখন যাওয়া যাক। তো এই যে হয়ে গেছে, একদম বাড়ির সামনে ওষুধের দোকানটা। তো বন্ধুরা একটু আগে আর কি আসলাম, এসে ওপরে গিয়ে ওষুধগুলো দিয়ে আসলাম। কুট্টি একটা অ্যান্টিবায়োটিক খেয়েও নিল। তো এখন এই যে এখন এসে যে রোদে বসে চাল বাছছি। তো চাল বাছা কমপ্লিট হলে আমি স্নানে যাব, স্নান করে পরে ওই একটু বাইরে যাব, কাজ আছে। তো আমার হয়ে গেছে চাল বাছা, আমি স্নানে যাবো। আর মার রান্না প্রায় অলমোস্ট ডান।
এখন শুধু ওই রসাটা করলেই কমপ্লিট। তো মোটামুটি এখন বাজে হচ্ছে কি 12টা। চলো এবার স্নানে যাওয়া যাক, স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা মাত্র বাড়ি আসলাম, এখন বাজে ওই 2:45, 2:45 ঠিক না, 3টাই বোধহয় বাজে। তো যাই হোক এখন বাড়ি চলে এসেছি। এসে মা তো মানে একটু তাড়াতাড়ি, শীতকালে দেরি হয়ে গেলে মার মাথা গরম হয়ে যায়, তো মা যখন খেতে দিয়ে দিয়েছে। আজকে তো মেনু জানোই কি, ওই লাল শাক শুক্তো আর হচ্ছে ওই যে গুঁড়ো আলু আর ফুলকপি দিয়ে একটা রসা। তো নিরামিষই একদম বেস্ট, ঠিক আছে। গতকালকে অনেক কিছু খেলাম, আজকে এগুলো দিয়ে খেতে বেশি ভালো লাগবে। তো মা এখনও বসেনি, মা ওই যে ডালের বড়ি নিতে একটা আন্টি বিক্রি করতে আসে, তো ওটাই আর কি নিতে গেছে। তো আমি এখন খাওয়া শুরু করি। তো চলো খাওয়া দাওয়া করি, পরে তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে একটু ছাদে আসলাম। ছাদে এসে এই যে কত রাজ্যের মানে অনেক কাপড়, মা যে কয়েকদিন ধরে এত কাপড় ধুয়ে যাচ্ছে যে কি বলবো, অনেক কাপড়। তো এখন এই এত ঢিপি করা কাপড়গুলোকে তুলতে আসলাম। তো মা গেছে একটু রেশনের দোকানে, তো মা বললো যে আগে ছাদের থেকে কাপড় নিয়ে তারপর আর কি। তো মা গেছে রেশনে, তো মাই বললো যে আমি রেশন যাই, তুই ছাদের থেকে কাপড়গুলো নিয়ে আয়। তো এতগুলো যে আমি এখন একসাথে কীভাবে করবো, বাট আমি এখন ক্যামেরা করতে পারবো না, কারণ এখানে এই যে আবার কুলের মধ্যে ধনিয়া রোদে দিয়েছে, তো এটাকেও তুলতে হবে একসাথে। এতগুলো ধরাটা মানে সম্ভব হবে না এখন, মানে ধরতে গেলে পরে মোবাইল পড়ে যাবে। তো চলো আগে আমি নিচে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এগুলো আবার কি গো মা, এখানেই ঢুকায় রাখো।
এটা শুকাইছি তো আনছি, আর নেইনি।
এগুলো কি ঘর দিয়ে মেলবো নাকি?
হ্যাঁ।
এটা তো মোটামুটি মানে শুকাইছে।
রোদে দিবা নাকি কালকে এগুলো?
এইটা শুকাই গেছে,
তাহলে
এটা শুকাই গেছে। এই একটু ভেজার মধ্যে আনছি, সেই যে ভিজছে।
তো মাও চলে এসছে। এখন ওই কাপড়গুলোকে ঘরের মধ্যে এরকম করে মেলে রাখতে হয়, কারণ কিছু করার নেই, বারান্দায়ও মেলা যায় না। কবে যে শীতকাল যাবে তারপরে গিয়ে এইসব রশি টসি, রশি কিন্তু খুলে ফেলেছিল মাঝখানে, আবার লাগিয়েছে, কি আর করা যাবে। তো একটু পরে সন্ধে বাজে দেবো। তো এখনও ওরকম করে অন্ধকার হয়নি, দেরি আছে। মোটে এখন 4:30 বাজে, আরও আধা ঘন্টা আছে, তারপর সন্ধে লাগবে। তো চলো এখন দেখি একটু রেস্ট করি গিয়ে। তো বলতে বলতে এখন আমি বিছানায় এসে বসে পড়েছি। মানে কিছুক্ষণ আগে একটু মানে কম্বলের তলে না ঢুকলে আর কি হয় না আর কি। এখন একটুক্ষণ রেস্ট নেব, তারপরে সন্ধে বাজে দেবো। সন্ধে বাজে দিয়ে পড়াতে যাব। 7টা থেকে ওই বিতানকেই পড়ানো আছে, তো ওখানেও যাব। এই তো এই হচ্ছে সারাদিনের শিডিউল বন্ধুরা। মানে কি হয়, মানে খুব একটা তো কাজ করি না, হঠাৎ মঠাতে, তো এই করতে করতেই আমার সারাদিনটা কেটে যায়। যে জানি না কী করি, ঠিকঠাক করে পড়তেও পারছি না, মানে পড়াশোনাও এখন স্টার্ট করতে হবে, কারণ যেহেতু এবার লাস্ট সেমিস্টার, তো এবার না একটু সিরিয়াসলি পড়তেই হবে। জানি না কী হবে, কে জানে। তো তারপরে তো কলেজ শেষ, তারপরে যে কি করব কে জানে। তো চলো পরে তোমাদের সাথে দেখা হবে আবার।
তো বন্ধুরা মাত্র বাড়িতে আসলাম, পরে টরে এরম একদমই কালো কালো লাগছে দেখতে। তো মাত্র বাড়ি আসলাম, এখন 15টা বাজে, পড়িয়ে আসলাম আর কি। এখন খুব ঠান্ডা লাগছে আর কি। এখন ড্রেস চেঞ্জ করে এখন একটু বিছানায় ঢুকবো আর কি। খেতে খেতে তো দেরি আছে, মা ওই ঘরে বসে ব্লগ দেখছে, তো আমি একটু রেস্ট করি আর কি। মানে ঠান্ডার দিন আর কি বলতো, ঠান্ডার দিন খালি মনে হয় যে খাই দাই আর এই কম্বলের নিচে ঢুকে থাকি, এরকম একটা ব্যাপার। তো এখন আমার ইচ্ছে করছে এখন ফোনই ঘাঁটবো, তো এখন তাড়াতাড়ি করে এই করি। তো বন্ধুরা এতক্ষণ মানে আমি 9টার দিকে বললাম যে একটু বিছানায় উঠবো, উঠে শুয়ে পড়েছি, শুয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। এখন 10:30 10:45 বাজে, মা এখন ডেকে ওঠালো, বলছে খেয়ে নে। এখন আর খেতেও ইচ্ছে করছে না, ঘুম পাচ্ছে এতটাই, শরীরটা প্রচণ্ড ক্লান্ত, ঠান্ডা মানে গরমে আরাম পেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তখন কিছু নেই, এখন তাড়াতাড়ি করে খেয়ে ঘুমিয়ে পড়বো, তখন খেতে যাবো। চলো আগে খেয়ে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আর আমি ভিডিওটাকে মানে কন্টিনিউ করবো না, আমি এখন ইতি টানবো। আমার গলার অবস্থা এখন একটু ভালো লাগছে না, মানে আওয়াজ বেরোচ্ছে না, খুব জোরে জোরে আর কি কাশি হচ্ছে। তো তখন তো ঘুমিয়ে উঠলাম, তো খাওয়ারও কোনো রকম এনার্জি ছিল না, বাট খেতে তো হবে, সেই কারণে একটু খেলাম, খেয়ে এখন শুয়ে পড়বো। মানে ঠান্ডাটা এত লেগেছে কি বলবো, হাঁচি হচ্ছে, কাশছি, সরি। তো সেই কারণে আমার অবস্থাটা একটু খারাপ হচ্ছে, মানে রাত্রে হলেই আমার একটু সর্দি টর্দি বেশি লাগে আর কি। তো সেই কারণে এখন আমি শুয়ে পড়বো। তো চলো আজকের মতো তাহলে টাটা। ব্লগটা কেমন হলো জানি না, ভালো লাগলে like করে দিও আর চ্যানেলটা subscribe করে পাশে থেকো। তো চলো আজকের মতো তাহলে গুড নাইট সবাইকে, কালকে আমার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসছি। চলো বাই।